सारे आलम बिखरी हुई उम्मत एक जिस्म के आज़ा की तरह है। मुसलमान अगर किसी मुल्क में नमाज छोड़ने वाले की नमाज के छोड़ने से मुतासिर नहीं हो रहा है तो समझ लो कि उम्मत की इज्तिमाइयत टूट।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে প্রচার করা হয়েছে যে তিনি বলেছেন যে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে দ্বীন শিখা ও শিখানোর যে পদ্ধতি আল্লাহ চালু করেছেন, শুধু সেটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় প্রচলিত ছিল। এটা ছাড়া কিতাবি পদ্ধতিতে দ্বীন শিখা ও শিখানোর যে পদ্ধতি বা তরিকা বর্তমানে চালু আছে, সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পদ্ধতি নয়। এ কথা প্রচার করার দ্বারা এটাই বোঝানো হয়েছে যে তিনি মাদ্রাসা ভিত্তিক দ্বীন শিক্ষার পদ্ধতিকে কটাক্ষ করেছেন। এখন তাহলে মাওলানা সাদ সাহেবের এই কথাটির তাহকিক জেনে নেই। মাওলানা মুহাম্মদ মঞ্জুর নোমানী রহমতুল্লাহি আলাইহি কর্তৃক সংকলিত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এর মালফুজাত কিতাবের ৮৪ নম্বর মালফুজে আমরা দেখতে পাই, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে আমভাবে দ্বীন শিখা ও শিখানোর যে পদ্ধতি আমরা আমাদের আন্দোলনের মধ্য দিয়ে প্রচলন করতে চাই, শুধু সেটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় প্রচলিত ছিল। এই পদ্ধতিতেই তখন আমভাবে দ্বীন শিখা ও শিখানো হতো। পরবর্তীতে অন্য যে সকল পদ্ধতি দ্বীন শিখা ও শিখানোর জন্য আবিষ্কৃত হয়েছে, যেমন কিতাব লেখা ও সংকলন, কিতাবি শিক্ষা, সেগুলোকে সাময়িক প্রয়োজনীয়তা সৃষ্টি করেছে, কিন্তু লোকেরা শুধু এগুলোকেই আসল বুঝে নিয়েছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার তরিকাকে ভুলে গিয়েছে। অথচ আসল তরিকা ওটাই, এবং সাধারণভাবে দ্বীন শিখা ও শিখানো শুধু ওই তরিকাতেই দেওয়া যেতে পারে। এখান থেকে আমরা বুঝতে পারি যে ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি নিজেই বলেছেন যে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে যে পদ্ধতিতে দ্বীন শিখা ও শিখানো হয়, সেটাই শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় প্রচলিত ছিল। অন্য পদ্ধতিগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না।
এখন আরেকটি তাহকিক জেনে নেই। মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি কর্তৃক লিখিত মাওলানা মুহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি ও তার দ্বীনি দাওয়াত কিতাবের 271 নং পৃষ্ঠায় আমরা দেখতে পাই যে নদভী রহমতুল্লাহি আলাইহি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে লিখেছেন, ইলেম সম্পর্কেও হজরত মাওলানার অর্থাৎ মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহের চিন্তা গবেষণা এই ছিল যে দ্বীনের এলেম ও শিক্ষা ব্যবস্থাকে কিতাবের পাতায় ও মাদ্রাসার সীমানায় আবদ্ধ করাটা হলো পরবর্তী যুগের তরিকা, যা প্রকৃতপক্ষে উম্মতের বিরাট অংশকে দ্বীনি এলেমের মহান সম্পদ থেকে বঞ্চিত করারই নামান্তর। এ বিশেষ পদ্ধতিতে উম্মতের অতি ক্ষুদ্র একটা অংশই শুধু এলেম হাসিল করার সুযোগ পাবে, আর সেটাও হবে বাস্তব জীবনে প্রতিফলনবিহীন তত্ত্বগত ও চিন্তাগত এলেম। পক্ষান্তরে দ্বীন শিখা ও শিখানোর স্বাভাবিক ও সার্বজনীন তরিকা, যার দ্বারা লক্ষ মানুষ বিশেষ সাজ সরঞ্জাম ছাড়া অল্প সময়ে দ্বীনের শুধু এলেম নয় বরং স্বয়ং দ্বীনও হাসিল করতে পারে, সেটা হলো সান্নিধ্য ও সংস্পর্শ লাভ এবং আপন পরিবেশ থেকে বের হয়ে একসাথে আমল ও মেহনতে অংশগ্রহণ। এখানেও আমরা দেখতে পাই যে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে মাদ্রাসার এলেম শিক্ষা ব্যবস্থা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগের তরিকা, আর উত্তম তরিকা হচ্ছে আপন পরিবেশ বা মহল থেকে বের হয়ে তথা আল্লাহর রাস্তায় বের হয়ে একসাথে আমল ও মেহনত করা। আর এই কিতাবটির বাংলা অনুবাদ করেছেন মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব। অথচ উক্ত কথাটি যখন মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে প্রচার হয়েছে, তখন কথাটি যে মূলত মাওলানা সাদের নয় বরং মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এর, তা প্রকাশ করা হয় নাই। কারণ এটা বলে ফেললে সাধারণ মানুষ তখন আর মাওলানা সাদকে খারাপ ভাববে না। এখান থেকে আমরা বুঝতে পারি যে মাওলানা সাদের বিরুদ্ধে যে কথাটি প্রচার হয়েছে তা আমানতদারির সাথে হয়নি, বরং এখানে খিয়ানত হয়েছে। কথাটির হাকিকত লুকিয়ে সাধারণ মানুষের চোখে দোষী সাব্যস্ত করার জন্য এ অপপ্রচার হয়েছে।
আমার কথা হচ্ছে, কথাটি বলার কারণে যদি দোষ দিতে হয় তাহলে নাউজুবিল্লাহ প্রথমে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহিকে দোষ দিন, তারপর নাউজুবিল্লাহ মাওলানা মুহাম্মদ মঞ্জুর নুমানি রহমতুল্লাহি আলাইহিকে দোষ দিন, কারণ তিনি কথাটি মালফুজাতে সংকলন করেছেন। তারপর নাউজুবিল্লাহ মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহিকে দোষ দিন, কারণ তিনি কথাটি দ্বীনি দাওয়াত কিতাবে এনেছেন। তারপর নাউজুবিল্লাহ মাওলানা আবু তাহের মিসবাহ সাহেবকে দোষ দিন, কারণ তিনি এই কিতাবটির বাংলা অনুবাদ করেছেন। এখন তাহলে জেনে নেই মাওলানা সাদ সাহেব আলেম ও মাদ্রাসার ব্যাপারে কি বলেন।
रहा मसाइल का इल्म, मसाइल का इल्म फर्ज है, फर्ज, इसके बगैर किसी फरीज़े का एतबार नहीं है। मसाइल का इल्म उलमा से हासिल करो, उलमा की सोहबत, उनकी ज़ियारत, उनकी मजालिस को अपने लिए इबादत और आखिरत की नजात का असल जरिया समझो, इसलिए कि इल्म के बगैर नजात नहीं है। खुदा की कसम, जो फरीज़ा ईमान का है वही फरीज़ा इल्म का है, जो फरीज़ा नमाज का है वही दर्जा फ़राइज़ में इल्म का है। इल्म फर्ज किया गया है इस उम्मत पर। हमारी कोशिश ये है कि दावत के जरिए उम्मत को जहालत से और फुनून से निकाल कर अल्लाह वाले इल्म की तरफ लाएं। यह हमारी मेहनत का असल मकसद है। हर जगह के अवाम को वहां के उलमा से जोड़ना, हर जगह के अवाम को मदारिस और मकातिब से जोड़ना, यह हमारे गश्त का बुनियादी मकसद है।
এখানে তিনি বলেছেন যে উলামা কি সোহবত, উনকি জিয়ারত, উনকি মজালিস কো अपने लिए इबादत और आखिरत का नाजात का असल जरिया समझो। উলামাদের সোহবত, তাদের জিয়ারত, তাদের মজলিসকে নিজের জন্য ইবাদত ও আখিরাতের নাজাতের আসল জরিয়া মনে করো। তিনি আরও বলেন যে हर जगह की आवाम को वहाँ की उलामा से जोड़ना, हर जगह की आवाम को मदारिस से जोड़ना, ये हमारा गश्त का बुनियादी मकसद है। প্রত্যেক জায়গার সাধারণ মানুষদের সেখানকার উলামাদের সাথে জোড়ানো, প্রত্যেক জায়গার সাধারণ মানুষদের মাদ্রাসার সাথে জুড়ানো, এটা আমাদের গাস্তের বুনিয়াদি উদ্দেশ্য। আমার বক্তব্য তাহলে এই পর্যন্তই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।